West Bengal School Service Commission যে তিনে ডিসেম্বর ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল গ্রুপ সি এবং ডি, তা ডেট বাড়ানো হয়েছে। এই সাইটের পুরা সমস্যা, এই দেখেন আমি অ্যাপ্লাই করছি, এখন অ্যাপ্লাই ক্লিক করলাম, তা অ্যাপ্লাই নিচ্ছেই না, দেখেন ঘুরতেই আছে। অ্যাপ্লাই নিচ্ছেই না। তাই স্কুল সার্ভিস কমিশন চিন্তাভাবনা বিবেচনা করে যারা অ্যাপ্লাই করতে পারছে না তাদের জন্য ভালো আনন্দের খবর দিয়েছে। তা আমাদের এই যে সাইট অনেক স্লো চলছে, যদিও সাইটটা খুললো আমার এখানে, তো অনেক স্লোতে চলছে সাইট, অ্যাপ্লাই হবেই না, ঠিক আছে। তাই এখন স্কুল সার্ভিস এইটাকে ডেট বাড়িয়ে আরও পাঁচ দিন বাড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আপনারা দেখুন আমি যা বলছি যেতে হয় শুনুন।
WBSSC গ্রুপ সি এবং WBSSC গ্রুপ সি এবং ডি নিয়োগ পশ্চিমবঙ্গে অশিক্ষক পদের জন্য আবেদনের শেষ তারিখ আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। গ্রুপ সি এবং ডি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে নির্ধারিত। একটি পৃথক নিয়োগ। এসএসসি জিডি স্টাফ সিলেকশন কমিশনের জেনারেল ডিউটি কনস্টেবল পরীক্ষাকে বোঝায়, যা একটি জাতীয় স্তরের পরীক্ষা যার পূর্ববর্তী দুই হাজার পঁচিশ তারিখ ইতিমধ্যেই পাস হয়েছে। WBSSC গ্রুপ সি এবং ডি নিয়োগ দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বর্ধিত। মোট শূন্য পদ। গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য আট হাজার চারশো আটাত্তরটি পদ। গ্রুপ সি শূন্য পদ দুই হাজার নয়শো উননব্বইটি। গ্রুপ ডি শূন্য পদ পাঁচ হাজার চারশো অষ্টাশিটি। পরীক্ষার তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অস্থায়ী। Official website H T T P colon double slash W W W dot West Bengals S C dot com slash. যোগ্যতা গ্রুপ সি ক্লার্ক পদের জন্য প্রার্থীদের বয়স আঠারো বা তার বেশি হতে হবে এবং কমপক্ষে পঞ্চাশ শতাংশ নম্বর সহ দ্বাদশ শ্রেণী সম্পন্ন করতে হবে। পরীক্ষার ধরন গ্রুপ সি সাধারণ জ্ঞান, বর্তমান বিষয়ে সাধারণ ইংরেজি এবং পাটিগণিত নিয়ে ষাটটি প্রশ্ন, এক ঘন্টা সময়কাল।
এই যে এখন এটাকে ডেট বাড়িয়ে দেখছেন দর্শক, এটাকে স্কুল সার্ভিস কমিশন এটাকে ডেট বাড়িয়ে দিয়েছে। এটা তা হয়েছে, ডেট বাড়ানো হয়েছে আটই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটা উনষাট পিএম এই পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আমি একজনের গতকালকে অ্যাপ্লাই করেছিলাম, দেখেন ইনার অ্যাপ্লাই করেছিলাম গতকালকে। অ্যাপ্লাই স্টার্ট ডেট ছিল তিনে নভেম্বর, লাস্ট ডেট ছিল তিনে ডিসেম্বর। এটাকে বাড়িয়ে এখন করেছে এক্সটেন্ডেড আটই ডিসেম্বর। আমি উত্তর দিনাজপুর থেকে বলছিলাম, তাই আমার এখানে উত্তর দিনাজপুর হবে, নর্থার্ন দিছি আমি, ওয়েস্ট বেঙ্গল, এসসি ফিমেল, ঠিক আছে। ইমেল আইডি এখানে দিয়েছি, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এখানে হিন্দু এমপি একশো পঞ্চাশ টাকা চার্জ এটা কেটেছে, পঞ্চাশ টাকা। আর পারধা পোয়ালতোর কমলাই উত্তর দিনাজপুর। আর এপ্রুভ হয়েছে এটা আর তিরিশে ডিসেম্বর গতকালকে। আজকে আমি এক তারিখে ভিডিও করছিলাম, আজকে একই ডিসেম্বর, ঠিক আছে, ডিসেম্বর। রায়গঞ্জ সদর থেকে আমাদের এখানে ফতেপুর স্কুলে ছিল ক্যান্ডিডেট, তাই ফতেপুরে, ঠিক আছে। তো আপনারা যারা অ্যাপ্লাই করতে পারছিলেন না তাদের জন্য খুবই সুখবর, খুবই আনন্দের খবর দিয়েছে এখন S S C school service commission school school service commission দিয়েছে। তা আপনারা সবাই এখন অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার সাইট কালকে, আগামীকাল দুই তারিখ থেকে সাইট আবার পুনরায় ঠিক হয়ে যাবে, আবার সাইট ভালো হবে, তাই পুনরায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমার এখানে সাইট তো।